সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা হলো একসাথে ইজতেমা হবে। এই প্রস্তাবটা ওলামায়ে কেরামই দিচ্ছেন, আমরা দেই, কারণ আমাদের তো মাথায় ধরতেছে না। ওলামায়ে কেরামের পক্ষ থেকে এই প্রস্তাবটা দিচ্ছে। আর ওই মজলিসে ভরপুর ওলামায়ে কেরাম ছিলেন, বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন। যখন তারা এই ব্যাপারটা মেনে নিচ্ছেন, তারা এই কথাটা শুনছেন, তারাই প্রস্তাব করতেছেন, তো সেখানে তারা যখন মানছেন আমরা মানছি। কিভাবে হবে না হবে সেটা তো চিন্তা পরে হবে। দ্বিতীয় কথা হলো, সেখানে এই কথাটা ওলামায়ে কেরামই বলছেন যে মৌলানা সাদ সাহেব আসবেন না, মৌলানা সাদ সাহেব আসবেন না। এই দুইটা কথা ওখানে হয়েছে। আরেকটা কথা তারা চেষ্টা করছিলেন যে আমরা সবাই মিলে যাই। কাকরাইলে আমার এবং ওয়াসিফ সাহেবের যে যাওয়া নিষেধ করে দিয়েছিলেন ওনারা, অনুমতি দিয়ে দেখ আমরা কাকরাইলে বসে মশওয়ারা করি ইজতেমা উপলক্ষে, এখন তো আমরা এক হয়ে গেছি। এটার ব্যাপারে ওইখানেই বলা হয়েছে যে না, এটা এখন করা যাবে না, ইজতেমা হোক তারপরে দেখবো আমরা। তো কাকরাইলেই যখন আমাদের এই বিষয়টা এরকম রয়েছে, তো এলাকা তো তাই থাকবে, যেমন আছে তেমনই থাকবে। এখন যেটা বিভ্রান্তি ছড়াইতেছে সেটা হলো এই, ভাই সব এক হয়ে গেছে, ইজতেমা একটা, আসেন আমরা সব মিলে যাই। অথচ এই কথাটা এখানে হয়েছে যে যেমন আছে তেমনই থাকবে, ইজতেমার পরে এটা সম্পর্কে দেখা যাবে, আগে ইজতেমা হবে। ইজতেমা কদ্দূর হয়, কি হয়, কিভাবে হয়, সেটা তো ভবিষ্যতের বিষয়, আগামীর বিষয়, সেটা এখন কি করে বলবো? আল্লাহ তাআলাও তো উপরে আছে, এই পর্যন্ত তো আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করছে। আল্লাহই করনেওয়ালা, সরকারও করবে না, কেউ করবে না, আমি করব না, মাওলানা জুবাইর সাহেব করবে না, মাওলানা ওমর ফারুক সাহেব করবে না, সুরাওয়ালারা করবে না, দুনিয়ার কেউ কিছু করতে পারবে না, সব করনেওয়ালি জাত একমাত্র আল্লাহ।
আল্লাহর উপরে ভরসা রেখে। আজকে আপনাদেরকে এখানে ডাকা ডাকাই হয়েছে এই জন্য যাতে আপনাদের সামনে এই জিনিসটা পরিষ্কার করা হয়। একটা হলো যে ইজতেমা একসাথে হবে, কিভাবে হবে আল্লাহ জানে। কারণ আপনি আমার প্রশ্ন করবেন কেমনে করবেন, যেমন আপনি জানেন না আমিও জানি না। আমি বলি যে আল্লাহ এটা আপনিই জানেন। আর দুই নম্বর বিষয় এটাই হয়েছে, মৌলানা সাদ সাহেব আসবেন না, পাকা কথা, সমস্ত প্রশাসন মিলে বলছে উনি আসতে পারবেন না। এখানে কোনো কোনাকানি কিছুই নাই যে হ্যাঁ দেওবন্দ যদি ওনার প্রতি আস্থা হয়, তারপরে ওনার কোনো অসুবিধা না থাকে তাইলে উনি আসতে পারেন, এগুলি কোনো কথাই হয় না। অযথা পেরেশান করার জন্য এই সমস্ত কথা ছড়াইতেছে। অবশ্য দেওবন্দ মুতমাইন হয়ে গেলে কবে হবে কখন হবে দেখা যাবে, এখানে কোনো এই ধরনের কোনো কথা হয়নি, সোজা কথা, উনি আসবেন না। তিন নম্বর কথা এটাই হচ্ছে যে একসাথে মিলা কাজ করা যেটা, এটা ইজতেমার পরে আমরা দেখব। ইজতেমার নেতৃত্ব কয় তারা, ফয়সালা টয়সালা কিছু কয় না, ইজতেমার নেতৃত্ব দুইজনে দিবে, মৌলানা জুবায়ের সাহেব, ওয়াসিফ সাহেব। এখন আপনারা প্রশ্ন করবেন, এটা কেমনে হবে, এটা তো আমিও করতে পারি না, এটা আল্লাহ তাআলার এলেমে আছে। হ্যাঁ, এটা তো জানা আছে যে দুইজনে মিলে আমিরি করা যায় না, দুইজনে মিলে চালান যায় না। বাকি কথা হলো যে ভাই কিভাবে হবে কেমনে হবে এগুলি প্রশ্ন এখন না করে আল্লাহ তাআলার দিকে রুজু হন যে আল্লাহ যেভাবে হলে ভালো হয় সেভাবে আপনি করেন। মানুষে অনেক প্ল্যান প্রোগ্রাম করে, হয় ওইটাই যেটা আল্লাহ চায়। কাজেই কারো কথায় বিভ্রান্ত হওয়ারও দরকার নেই, কারো কথায় খুব বেশি আস্থা রাখারও কোনো প্রয়োজন নেই। কর্নিবালি জাত। আরেকটা কথা হয়েছে, যেটা হলো দ্বিতীয় দিনে যখন আমরা ধর্ম মন্ত্রণালয়ে গেছি, সেখানে ওনারা তো বলতেছেন দুই ইজতেমা দুই ইজতেমা, মন্ত্রী সাহেব বলতেছেন যে পিছনের কথা বাদ দেন, সামনে বলেন। ওটা তো কালকেই সিদ্ধান্ত হয়েছে একটা হবে, সামনে বলেন তারিখটা। ওনারা বিভিন্ন ধরনের কথাবার্তা উঠাইতেছে।
তো এই সমস্ত কথাবার্তা কারণে একটু সময় লম্বা হয়েছে ঠিকই, কিন্তু সরকার পক্ষের লোকেরা বলতেছে যে না, যেটা সিদ্ধান্ত হয়ে গেছে সেটা হয়ে গেছে, ওইটা নিয়ে আর কোনো কথা নাই, সামনে তারিখ বলে। বলতেছে একটু অনুমতি না নিয়ে তো আমরা পারি না, আমাদের মার্কাজ নিজামুদ্দিন ওনার সাহেব আমাদের আমির, ওনারা না জিজ্ঞেস করে তো আমরা কিছু বলতে পারি না। বলেন না, অনুমতি নিতে পারবেন না, কিন্তু সিদ্ধান্ত সরকারি, এখানে অনুমতি নিতে পারবেন না। তো উনি বললেন যে একটা রাত সময় দেন, জিজ্ঞেস করেন। না, একটা রাতের সময় নেই। উনি বললেন যে দরকার হলে আমি যাই পাও জড়ায় ধরে রাজি করবো ওনাদেরকে, আপনি খবর দিয়ে দেন যে এটা সিদ্ধান্ত হয়েছে। তো উনি যাবেন শুনছেন, বলছেন, সঙ্গে সঙ্গে ওনারা বললেন যে তাহলে কবে যাবেন? কালকেই চলেন। আচ্ছা চলেন। তারপর উনি বললেন এই কথা যে কালকে তো যেতে পারবো না, কালকে কাজ আছে, আর এক সপ্তাহ যাবত আমার অনেকগুলো কাজ আছে মন্ত্রণালয়ের, যেতে পারবো না, এক সপ্তাহ পরে। তখন ওয়াসিফ সাহেব বললেন এই কথা যে আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ পরেই হোক, আমিও খোঁজ খবর নিয়ে নিই মৌলানা কখন নিজামুদ্দিনে থাকেন, কারণ উনিও তো সফর করতে থাকেন। এদের উপর মন্ত্রী সাহেব বললেন যে কার কথা বললেন? মৌলানা সাহেব। ওরে বাবা, আমি ওখানে যেতে পারবো না। বলে যে এই না বললেন পাও জড়াই ধরবেন। বলে আমি কি ওনার পাও জড়াই ধরবো বলছি, ওনার নিচে যারা আছে তাদেরকে জড়াই ধরে খোসামত করবো যেতে। আর ওখানে মিলিটারি সচিব সাহেব ছিলেন, ওনারা আবার জিজ্ঞেস করছে, স্যার আমি কি যাইতে পারি ওনার ওনার কাছে? বলে না না না, আপনার যাওয়া ঠিক হবে না। তো যাই হোক, এটারে ওরাটাই দিতেছে যে উনি যায় পাও ধরবে বলছে, এ হাতে কেমন কথা বলতেছে, মৌলানা জুবাইর সাহেব ওয়াসিফ সাহেবের পাও জড়ায় ধরে বলছে, মাপ চাইছে। মানে কি বলবো, আমার কাছে ভাষা নেই। এগুলি সব গুজব রটায় দুইটা জিনিস উদ্দেশ্য আমার যেটা বুঝে আসছে, একটা হলো আমাদের সাথীদেরকে কম হিম্মত করে দেওয়া, আর দুই নম্বর হলো তাদের সাথীদেরকে জুড়াইয়া রাখা। আর না হলে তাদের সাথীরা তো তাদেরকেই পাকড়াও করতেছে এই কথার উপরে যে আপনারা মৌলানা সাদ সাহেব হজরতজি বাদে ইজতেমায় রাজি হলেন কেন?
যাই হোক, যে কোনো উদ্দেশ্য হইতে পারে, আল্লাহ তাআলা মাফ করেন। সেখানে শুধুমাত্র তারিখটা ঠিক করতে, আমরা বলছিলাম বাইশ তারিখ, ওনারা বলছেন আট তারিখ ফেব্রুয়ারি। তো মন্ত্রী সাহেব বললেন যে না, আপনারটাও নিব না, ওনাদেরটাও নিব না, আমি একটা মধ্যেখানে ফয়সলা করি পনেরো তারিখ, যাতে কেউ কথা না কইতে পারে যে ওনারটা লয়ে আমি ওনার পক্ষপাতিত্ব করছি, আপনারটা নিয়ে আপনাদের পক্ষপাতিত্ব করছি। এইটুক ছাড়া আর কোনো কথা হয়নি, কোনো সিদ্ধান্ত হয়নি। ওলামারা আসতে পারবে না, হ্যান করতে পারবে না, এগুলি ওনাদের কথাই ওনারা সিদ্ধান্ত আকারে মানুষকে জানাইতেছে। ওনারা কথা উঠাইছে, কিন্তু এই সমস্ত কথা কোনো কর্ণপাত সিদ্ধান্ত দেনেওয়ালারা কিছুই করেনি, কোনো জবাবও দেয়নি। একটা জবাব তো আমি দিছি, যখন বলছে ওলামারা এই সময় আসতে পারবে না, আমি তো এটার জবাব সঙ্গে সঙ্গে দিয়ে দিছি কি এই তবলিগের কাম তো পুরা উম্মতে মুসলিমার জন্য। তো ওলামারা কি মুসলমান থেকে খারিজ হয়ে গেছে যে ওনারা আসতে পারবেন না? তো এইটার উত্তর ওনারাও দেন নাই, মন্ত্রী সাহেবও কিছু দেন। তো কাজে এটা কোনো সিদ্ধান্ত নয়। এগুলি তো হলো তারা যেগুলি যেগুলি কইছে সবগুলির সিদ্ধান্ত মনে করে চালাই দিতেছে। সিদ্ধান্ত এই কটাই হয়েছে যে কটা আপনাদেরকে বললাম। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বিচলিত হওয়ার কোনো কারণ নেই, আল্লাহ আছেন। আমিও কমজোর মানুষ হিসেবে আপনাদের মতোই এই যুগের একজন মুসলমান। আমার যে পেরেশানি লাগতেছে না, অশান্তি লাগতেছে না, এই কথা অস্বীকার করি না, কিন্তু ঘুরে ফিরে এটাই মনে আসে যে আল্লাহ তো আছে। আল্লাহ তাআলা তার দিনের জন্য যদি আমাদের কোরবানি চায়, জানি মালি, ওইটাই তো আমার কামিয়াবি। আমার অপদস্থতা, আমার যোগ্যতা, আমার অপদস্থতা, আমার সবকিছু দিনের জন্য হবে, আল্লাহর জন্য হবে। নবী রসুলরা কওমের সামনে, তাদের জাতির সামনে অপদস্থ হয়েছে। আল্লাহ তাআলা এটার পুরস্কার তাদের জন্য তৈরি করে রাখছে। যুগে যুগে মেহনত করনেওয়ালারা বহু জায়গায় অপদস্থ হয়েছে, মান গেছে, সম্মান গেছে, জান গেছে, মাল গেছে, এই সবগুলির পুরস্কার আল্লাহ তাআলার কাছে আছে।
তো কাজে আমাদের সব কিছুই আল্লাহর দেওয়া, মান সম্মান জান মাল এগুলি আল্লাহর রাস্তায় যদি খরচ হয়ে যায়, লুটে যায়, তো এটার বদলা আল্লাহ পাকের কাছ থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সেজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, খুব দোয়া ইস্তেগফারের মধ্যে থাকি, ঘরে ঘরে দোয়া ইস্তেগফারের মধ্যে মা বোনদেরকেও লাগাই। আর যেভাবে মেহনত আমরা ইজতেমার আগে সর্বস্তরে করতাম, সেই মেহনতটাকে আমরা পরিপূর্ণ করি। আমাদের তো কোনো কিছুর কাছে আমরা ঠেকা না, মসজিদে বসতে হবে, জোর করতে হবে, ইজতেমা করতে হবে। আমরা তো ময়দানে মেহনত করনে ওয়ালা। আর ভাই গাছতলা থেকে জমাত রওনা করে দিলে কি অসুবিধা? আল্লাহ রাস্তা খুরুজ, আল্লাহ রাস্তা বেরিয়ে যাবে। সেই জন্য যেটুকু কাম আমরা ইজতেমার আগে করতাম সেটুকু কাম পরিপূর্ণ করব। এইটার আজর সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। এবং সময় যেহেতু অল্প আছে, কাজে এই কাজের মধ্যে পুরা সম্পূর্ণ ধ্যান, সম্পূর্ণ শক্তি এটার মধ্যে এখন ব্যয় করার সময়। এখন অন্য কিছুর মধ্যে মশগুল হওয়ারই সময় না। বুঝে আসছে ভাই? হ্যাঁ। এই জন্য সম্পূর্ণভাবে যেরকম আমরা মেহনত করতাম সেরকম মেহনতের মধ্যে আমরা নিজেদেরকে মশগুল করি, আর এদিক সেদিকের কথাবার্তা কিছুই কর্ণপাত না করি, অন্য কোনো আলোচনার মধ্যে মশগুল না হই। দেখেন, কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে আমরা আগের অবস্থানে ফিরে আসি, নিজেদের কাজে মশগুল হয়ে যাই, আল্লাহ পরিবেশ তৈরি করে দিবেন। আর ওইটা বাদ দিয়ে, আসল কাজ বাদ দিয়া যত অন্য কোনো কাজের মধ্যে মশগুল হব, তো যতই চাইব পরিবেশ ঠিক হইতে, ততই উল্টা হয়ে যাবে। আপনারা আলহামদুলিল্লাহ সেভাবে মেহনত এই পর্যন্ত করছেন, আল্লাহ দেখেন কত সুন্দর পরিবেশ আপনাদের জন্য তৈরি করে দিয়েছেন। ইনশাআল্লাহ যদি আমরা এই সমস্ত জিনিস বাদ দিয়া নিজেদের কাজে মশগুল হয়ে যাই, ভাই আমার তসবিহ আমাকে পুরা করতে হবে, আমার তেলাওয়াত আমাকে পুরা করতে হবে, আমার ফারাইজ আমাকে আদায় করতে হবে। তা আমি আমার ফারাইজের মধ্যে লাগি, আমি আমার তসবিহাতের মধ্যে লাগি, আমি আমার জাতি আমলের মধ্যে লাগি, আমার আখলাককে কখনোই নষ্ট না করি, আমার আখলাককে কখনোই নষ্ট না করি, এবং আমি আমার মেহনতের মধ্যে লাগি। এক একটা কদমের মূল্য আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে,
বেশক বেশক বেশক।
এক এক সেকেন্ডের ফিকিরের মূল্য আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে।
হুম।
এই জন্য ভাই, যদি আমরা ওই কাজের মধ্যে লাগি, আল্লাহ তাআলার নুসরত হরকতের মধ্যে আসবে, আল্লাহ তাআলার কুদরত হরকতের মধ্যে আসবে। আল্লাহর কুদরত সব সময় অসম্ভবকে সম্ভব করে দেয়। মানুষের দিল দেমাগে যেটা অসম্ভব মনে করে, আল্লাহ তাআলা সে অসম্ভবকে সম্ভব করে দেখাইছেন নবীদের ওয়াকিয়াত শুনে। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব ফরমান।